আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সকালে নাস্তা করব ভাত, মাটির পাতিলায় আজকে ভাত রান্না করব। আমি মাটির পাতিলা আগে থেকে পানি ফুটিয়ে নিছি। ভালো তাপটাই।
আমার বাবাই বইব তো।
আমি ভাতের সাথে কয়টা আলু সিদ্ধ করে নেব। আলুগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতেছি। আমি আলুগুলা কাঠের ভিতরে গেঁথে নেব, যাতে খুব সহজেই খুঁজে পাওয়া যায়। আলুগুলো এখন দিয়ে দিব। ভাতটা বলকায় গেছে। আমি তো বটি ভাত রান্না করতেছি, তাই পানি কম দিছি। ভাতটা বলকায় গেছে, আমি কটা সিমও একসাথে দিয়ে নিব। সিমগুলো খুব ভালোভাবে বেছে নিলাম, পোকা টোকা থাকতে পারে। একই প্রসেসে আমি সিমগুলো এভাবে গেঁথে নিছি, এখন দিয়ে দিব। আমি চুলার আঁচটা আরেকটু কমিয়ে দিব। বেগুনের ভিতরে কয়টা রসুনের কোয়া দিয়ে দিব। বেগুনটা একটু সরষে তেল মেখে নেব।
দাও কাটি দাও তো দিয়ান দাও গো, কাটিটা দাও বাবা। এই যে পাতিলা নিয়ে না।
বেগুনটা আর সিদ্ধ করব না, আমি বেগুনটা পোড়া দিব চুলায়।
কি লাগবো তোর লো কাটি কো কি এর কাটি রিয়ান, কি এর কাটি রে বাবা?
বিসমিল্লাহ।
এইটা কাটি।
আমার ভাতটা খুব সুন্দর জর্জরা হয়ে গেছে।
অনে অনে না তোমরা অনে আইও না, অনে আইও না।
বেগুনটা আমার খুব ভালোভাবে পুড়ে গেছে, এখন নামিয়ে নিব।
গিয়ে
বিসমিল্লাহ। এবারে আলুগুলো নামিয়ে নিব। মরিচগুলো আমি টেলে নিয়েছি, এখন ভর্তাটা বানিয়ে নিব।
এ
ও আমার না কালকে রাইতের কেক দিয়েছে।
রাইতের কি?
রাইতের কেক।
রাইতের কেক কই তুই? আমি কি জানি।
বেগুন ভর্তাটা বানিয়ে নিব।
আজকে এটা পুরো
আলুর ভর্তাটাও বানানো হয়ে গেছে। পানি লে, এখানে জগটা বইটা পানি লে, ভাত দিয়ে নিব একটা রে।
কি কি
ফলা ফলা ফলা
আল্লাহ,
আরশি নাটা
আমার আরশি বলি গেলি না, আমার বলি গেলি না।
তোর অনেক মন চায়। কি বাত রাঁধছে শারমিন আপু? আয় আমরা খেলে
দাও না, তোমার মাইয়া একদিনেই কয় আমি বলে ভর্তা দিয়ে ভাত খাওয়াই, মাংস দিয়ে খাওয়াই না।
এই
ভাবি নেন।
একটা দি।
বডি ভর্তা খাইতে ভালোই লাগে।
খা রাত্রি খা।
নাও নাও।
আল্লাহ রে, একতলা ভাত খাতি না নে।